Clash of Clans.
Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আমি আমার টাউন হল 12-তে আসলাম, তো সেখানেও একই রকমের অবস্থা, এখানেও আমাকে নিজের বেসের মধ্যে অ্যাটাক করতে হবে। তো চলো আমি অ্যাটাকটা শুরু করি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আর সবথেকে বড় কথা বন্ধুরা, নিজের বেসে অ্যাটাক করতে গেলে সবসময় মনে রাখবে তোমার আর্মি টোটাল তুমি যা আর্মি নিয়ে অ্যাটাক করবে সব আর্মি একসঙ্গে দিয়ে দাও, কোনো কথা হবে না, একসঙ্গে আর্মি দিয়ে দাও। সুপার সেলের নিয়ম এটাই, নিজের বেসকে নিজে অ্যাটাক করতে হবে। আর তোমাকে যখন তুমি অ্যাটাক করবে তখন কিন্তু তোমার হিউজ পরিমাণে তুমি আর্মি পাবে, কোনো সমস্যা নেই, ইচ্ছা মতন অ্যাটাক করে দেবে। যদি তোমরা কেউ এরকম আমার মতো অনেক দিন বন্ধ রেখে থাকো গেমটা বা খেলছো না, তো তোমার এরকম ডেড বেস আবার তোমার বেসকে তোমাকে অ্যাটাক করতে হবে। টোটাল আর্মি সব একসঙ্গে ইউজ করো, ঠিক আছে। আমি কিন্তু দেখো এখানে কিন্তু একসঙ্গে ইউজ করিনি, আমি প্রথমে বুঝতে পারিনি বলে হয়তো একসঙ্গে ইউজ করিনি, ঠিক আছে। তারপরও আমি এখানে টোটাল সব আর্মি একসঙ্গে ইউজ করে দেবো। দেখো এখানে কতটা স্পিডে কত আর্মি হয়ে যাচ্ছে, তুমি একবার তোমরা সবাই দেখতে থাকো, ঠিক আছে। তো এটা একটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আর সবাই আমাকে কমেন্ট করো তোমরা কেমন আছো, এবং এতদিন পর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো তোমরা আরও যারা আমাদের বন্ধুরা আছে সবাইকে ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে। আর যদি নতুন হয়ে থাকো একটা করে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আমরা টোটাল আর্মি একসঙ্গে ইউজ করে দিলাম, ঠিক আছে। এখন তোমরা দেখতে থাকো যে আমাদের নতুন কিছু আবারও আর্মি দিয়ে দেবে সুপার সেল থেকে, ঠিক আছে। দেখো অলরেডি দুটো ইলেকট্রো ড্রাগন, 4টে বেলুন, ঠিক আছে, দিয়ে দিয়েছে।
ओ भाई ये क्या है?
আমরা কিন্তু আবারও সেগুলোকে ইউজ করে দেবো। ইউজ করে দেওয়ার পর আবারও আমাদেরকে কিন্তু সুপার সেল থেকেই সব ট্রুপস আবারও দেবে, ঠিক আছে। দেখতে থাকো, আমরা ওয়াটার অ্যাবিলিটিটাকে ইউজ করে দিই। দেখো এখানে 16টা আবারও বেলুন দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমরা আবারও এদিক দিয়ে বেলুনগুলোকে ইউজ করে দেবো, ঠিক আছে। দেখো এখানে আমাদের মানে কতটা স্পিডে অ্যাটাকটা এখন হবে, দেখো আরও কতগুলো আমাদের ইয়ে দেবে, দেখো আরও কতগুলো আর্মি দিয়ে দিল। দেখো এখানে ফের দুটো ইলেকট্রো ড্রাগন, 4টে বেলুন, ঠিক আছে। দেখতে থাকো আমাদের রেজ স্পেল আমরা ইউজ করছি, তো রেজ স্পেলও আমাদের দিতে পারে, ফ্রিজ স্পেল ইউজ করলে ফ্রিজ স্পেলও দেবে। তুমি যেমন যা ইউজ করবে তোমাকে ঠিক তাই দেবে আবারও এক্সট্রা করে। দেখো অলরেডি আরও 16টা বেলুন ফের আমাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখো এখানে তোমরা দেখতে থাকো, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। এই নিজের বেসকে অ্যাটাক করার জন্য যতটুকু যা লাগে সুপার সেল থেকে তোমাকে সেগুলোকে প্রোভাইড করবে, ঠিক আছে, তোমাকে দেবে, ঠিক আছে। তো চলো অলরেডি তো আমাদের অ্যাটাকটা কমপ্লিট, চলে আসলাম নিজের বেসের মধ্যে, এবং আমাকে এখানে কিছু বলছে সেগুলো আমরা কিন্তু বুঝতে পারছি না, ঠিক আছে। এগুলো আমি ইংলিশে যদি অতটা পড়তে পারি না, কাঁচা, ঠিক আছে, অনেক। তো এখন দেখো এখানে আমাদের ডেলি Rewards, এখানে আমরা প্রত্যেক দিন এখন 7টা Rewards পাবো, ঠিক আছে। ডেলি আমাদেরকে 7টা Rewards দেবে। আর এই যে এতগুলো তীর চিহ্ন দেখছো, প্রত্যেকটা তোমরা একবার করে টাচ করবে এবং কী কী আপডেট দিয়েছিলে এবং কী কী আপডেট অটো আপডেট শুরু হয়েছিল সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবে, বলে দেবে, বা তোমার সেগুলো তীর চিহ্নের মাধ্যমে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর কি কি তোমার কাজ বাকি আছে, কোন কোন জায়গায় কি কি আছে, বিল্ডারে যেমন দেখাচ্ছে, এবং তোমার কিছু রিওয়ার্ড, আর সবথেকে বড় কথা যেগুলো তুমি তোমার অ্যাটাকের লুট সেগুলো তুমি কালেক্ট করার জন্য তোমাকে সেটাও দেখাবে। এই যে দেখো তোমার এখানে অ্যাটাকের লুট, যে তোমার বেসের মধ্যে একদিন যা অ্যাটাক হয়েছে সেগুলো তার থেকে 69,000 মতো, 69 লাখ, হ্যাঁ 69 লাখ মতো তোমার লুট এখানে এসছে, ঠিক আছে। তো সেটা জমা হয়েছে, সেটা তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। দেখো আমাদের লুট অলরেডি পুরো ফুল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো একদম সব কিছু ফুল হয়ে গেছে, ঠিক আছে। আমরা বিল্ডারে টাচ করলাম, ব্যাস বিল্ডারের কাজ শেষ। এখন আমরা রিওয়ার্ডে টাচ করব, রিওয়ার্ডেরও কাজ শেষ। কী কী রিওয়ার্ড সেটা রিওয়ার্ডটা আমরা এখান থেকে কালেক্ট করে নিলাম। দেখো গোল্ড পেয়েছি, কালেক্ট করলাম এবং একটা জেমসও পেয়ে গেলাম, ঠিক আছে। গোল্ড আমাদের ফুল যদিও, সেই কারণে একটা জেমস পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন আমাদের আর্মি মানে ব্রেকার্স, ঠিক আছে, ব্রেকার্স আমরা টাচ করব এবং ব্রেকার্সের টোটাল সব কিছু আমাদেরকে দেখিয়ে দিল। আমরা যে ফ্রি একটা গ্লোরি ওয়ার পেলাম, সাপ্তাহিক এটা ফ্রি আমাদেরকে দেয়। আমরা এখানে প্রথমে আরেকটা কাজ করব, আমাদের দেখো অনেক দিন পর আরেকটা জেমস বক্স এসেছে, জেমস বক্সটাকেও রিমুভ করে নিই আমরা, ঠিক আছে। তো এখানে আমরা অনেকদিন পর জেমস বক্স দেখতে পেলাম, ঠিক আছে। তো চলো অসুবিধার কিচ্ছু নেই, এখন সব কিছু ঠিকঠাক চলছে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের অ্যাপ্রেন্টিস বিল্ডার। তো এই অ্যাপ্রেন্টিস বিল্ডারকে আমাদের কিন্তু জেমস দিয়ে অ্যাপ্রেন্টিস বিল্ডার কিনতে হবে, ঠিক আছে। তার জন্য আমাদের কাছে জেমস কিছু কম আছে, তো আমরা জেমস প্রথমে বাড়িয়ে নেব। কীভাবে বাড়াবো দেখো, আমাদের এদিকে বুস্ট অবস্টিক্যাল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা রিমুভ করব খুব তাড়াতাড়ি, যাতে আমাদের কিছু জেমস বেশি হয়ে যায়। আমরা এখানে ক্লক টাওয়ার প্রোটিনটাকে চালিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা কিন্তু খুব স্পিডে এখান থেকে দেখো কতটা স্পিডে আমাদের জেমস কালেক্ট হচ্ছে, দেখো কতটা স্পিডে জেমস কালেক্ট হচ্ছে, তোমরা দেখতে থাকো। আমাদের 500-র থেকে কম জেমস ছিল, তোমরা সেটা দেখেইছো আগে, তোমরা দেখতে পাবে সেটা স্ক্রিনের মধ্যেই তোমরা। এখন দেখো কতটা স্পিডে কতটা জেমস আমাদের এখানে কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো অলরেডি আমাদের জেমস কিন্তু পূরণ হয়ে গেছে। আমরা এখন একটা কাজ করব, আমাদের টাউন হল বেসের দিকে চলে যাব, ঠিক আছে। চলো আমরা টাউন হল বেসে চলে আসলাম। এসে এখান থেকে আমরা একটা কাজ করব, আমরা অ্যাপ্রেন্টিস বিল্ডারকে পারচেস করে নেবো, ঠিক আছে। তো চলো আমরা অ্যাপ্রেন্টিস বিল্ডার এখানে পারচেস করে নিলাম, ঠিক আছে। আমাদের অ্যাপ্রেন্টিস বিল্ডার যখনই পারচেস করে নেবো আমরা যে কোনো কিছু কাজে লাগাতে পারবো, ঠিক আছে। তো অ্যাপ্রেন্টিস বিল্ডারের মেন কাজ এখন আমরা যতটুকু ভিডিও দেখেছি ততটুকুই জানি, তার থেকে বেশি কিছু কিন্তু জানি না, ঠিক আছে। তবে আমরা যতটা মানে অ্যাপ্রেন্টিস বিল্ডার নিয়ে ইউজ করবো ততটা কিন্তু বুঝতে পারবো, ঠিক আছে। তো আমাদের প্রথমে দেখো হিরোসকেও কাজে লাগাতে হবে, হিরোসও কাজে লাগাতে হবে, এদিকে আমরা ক্যানন মোটরগুলোকেও কাজে লাগাতে হবে। তো ক্যানন লাগিয়ে দিলাম প্রথমে, আর্চার টাওয়ারও লাগিয়ে দিচ্ছি। তো এখানে আর্চার টাওয়ার লাগাতে হবে একটা, ওকে চলো একটা আর্চার টাওয়ার লাগিয়ে দিলাম। এখন আমাদের হ্যাঁ, দুটো বিল্ডার তো ফ্রি আছে, তো দুটো বিল্ডারকে আমাদের কাজে লাগাতে হবে, ঠিক আছে। এখন আমাদের মেন যে কাজ হবে, আমাদের একটা CWL attack বাকি আছে, সেই CWL অ্যাটাকটা কিন্তু করব। তো তার জন্য আমাদেরকে এখানে ডোনেটগুলো কমপ্লিট করতে হবে। আর এটা আমরা লুট নিয়ে নিলাম, ঠিক আছে। ক্লান ক্যাস্টল থেকে লুট কিছু কালেক্ট করে নিলাম। তো আমাদের সবথেকে বড় কথা এখন আমাদের CWL একটা অ্যাটাক বাকি আছে, সেই অ্যাটাকটা আমরা করব। তো চলো আমরা CWL অ্যাটাকটা শুরু করি। চলে এসেছি আমরা অলরেডি CWL অ্যাটাকের মধ্যে। তো অ্যাকচুয়ালি আমাদের CWL অ্যাটাকে আমাদের কিন্তু 3 স্টার করাটা অনেক বেশি জরুরি। তো আমরা টাউন হল 12-র মধ্যেই এই অ্যাটাকটা করব, তো তাতে আমাদের অনেকটা বেশি সুবিধা হবে, কারণ এখান থেকে 3 স্টার চলে আসবে এরকম একটা চান্স আছে, ঠিক আছে। আর আমরা কিন্তু অনেক দিন পর অ্যাটাক করছি, তো একটু হয়তো ভুলভাল হতেই পারে। তো দেখাই যাক শেষ পর্যন্ত কি হচ্ছে। আমরা ফিল্ম ফিঙ্গারটাকে অন্য সাইডে দিলাম, যাতে ফিল্ম ফিঙ্গার দিয়ে অনেকটা বেশি ভ্যালু আসে। কুইনকে এবং কিংকেও আমরা সেইভাবে দেবো, ঠিক আছে। তো কিংটাকে আমরা ফিল্ম ফিঙ্গার সাইডে দিলে বেশি ভালো হবে, তো সেদিকেও ভালো কাজ হবে একটা। তো চলো মোটামুটি তোমরা এই অ্যাটাকটা দেখতে থাকো, ঠিক আছে। তো অলরেডি আমাদের ফিল্ম ফিঙ্গার, কিং সবাই মোটামুটি ভালো একটা কাজ করছে। কুইনটা বাইরে না গেলেই হলো, কুইনটা অলরেডি ভেতরে চলে এসছে, বেসের ভিতরে। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা কিন্তু ইলেকট্রো ড্রাগন অ্যাটাক করছি, ঠিক আছে। আর ইলেকট্রো ড্রাগন অ্যাটাকের ফানেলটা তোমরা ভালোভাবেই জানো যে কীভাবে ফানেলটাকে করতে হয়, ঠিক আছে। পুরো টোটালি দুটো সাইড ক্লিয়ার করে মধ্যিখান থেকে তোমরা যদি ফানেল ক্রিয়েট করো অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে। কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দিলাম, আমাদের কুইন তো শেষ। দেখো এখানে কি একটা অবস্থা হয়েছে, এনিমি সিসি দিয়ে দুটো ম্যাক্স লেভেলের ড্রাগন বেরিয়ে এসছে, যেই কারণে এখন দেখো সমস্যাটার কি অবস্থা হবে। ফিল্ম ফিঙ্গারটা এখানে এত সুন্দর একটা ভালো ভ্যালু বের করছিল, তো সেই ফিল্ম ফিঙ্গারটা এখন আমাদের ভেঙে যাবে, ঠিক আছে। সেই একটা বড় সমস্যা। এখন আমরা ওয়ার্ডেনকে দিয়ে দিই আর পুরো আর্মিটাকে আমরা এদিক দিয়ে ইউজ করি, না তো 3 স্টার নাও আসতে পারে, ঠিক আছে। এরকম একটা পজিশান চলে এসছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করলাম, কিন্তু এদিকে এনিমি কুইনও রয়েছে। আমরা এখানে একটা ফ্রিজ স্পেল ইউজ করে তাহলে দুটো ড্রাগনও ফ্রিজ হয়ে গেল, এনিমি কুইনও ফ্রিজ হয়ে গেল, ঠিক আছে। অলরেডি আমাদের চলে আসার চান্স অনেকটা বেশি আছে। তো যদিও ম্যাক্স লেভেলের বেস নয়, ঠিক আছে, অনেকটা লো লেভেলের বেস। আমরা ফ্রিজটাকে টাইম মতো ইউজ করব, রেসটাকে টাইম মতো ইউজ করব, তাহলেই হয়তো আমাদের 3 স্টার চলে আসার চান্স অনেকটাই বেশি। তো দেখা যাক, একটা মাত্র ফ্রিজ তো আমরা বাঁচিয়ে রেখেছি, যে ফ্রিজটা আমরা এয়ার সুইপার বা এইদিকে ইউজ করতে পারি, সব থেকে বেটার হতে পারে, ঠিক আছে। কারণ এয়ার সুইপার তো বুঝতেই পারছো, যখন হাওয়াটা যখন দেবে তখন কিন্তু আমাদের ড্রাগন মানে আগে আসতেই পারবে না, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা ফ্রিজটাকে রেখেছি। তো এখনও পর্যন্ত এয়ার সুইপারের কাজ আমরা দেখতে পাচ্ছি না। ওকে, তো দেখা যাক, এখানে শুরু হয়েছে, আমরা ফ্রিজ ইউজ করে দিলাম, কিন্তু এয়ার সুইপার তো আমরা ফ্রিজ করে দিয়েছি, অনেকটা বেটার। তবে বাকি আছে আমাদের টাইম অনেকটাই শর্ট। তো দেখা যাক, একটা 99% কমপ্লিট, মানে শুধু ক্যাননটাই রয়েছে আর কি। তো ফাইনালি আমরা 3 স্টার বের করে ফেললাম। তো বন্ধুরা, আমাদের আরও কিছু কাজ বাকি আছে। আমরা এখানে হিরোসকে আপডেট দেবো। দুটো বিল্ডার তো ফ্রি আছে আমাদের কাছে, ডার্ক লেক্সার এবং আলেক্সারও অনেক রয়েছে।
अच्छा,
তো প্রথমে দিয়ে দিলাম কিং এবং তারপরে দিয়ে দিচ্ছি আমরা ওয়ার্ডেন, ঠিক আছে।
ठीक है।
তো এখন আমরা যেটা মনে হচ্ছে যে কিং এবং ওয়ার্ডেনকে যখন আমরা আপডেট দিয়েছি, তো বন্ধুরা এরকম কিছু একটা ইভেন্ট এসছে, আমি যতটা সম্ভব দেখেছি, ঠিক আছে। তো ইভেন্টটা হচ্ছে তোমার দেখো এখানে আনলিমিটেড হিরোস, ঠিক আছে। এখনও পর্যন্ত অনেক টাইম বাকি আমাদের হাতে। আর আনলিমিটেড হিরোস মানে বুঝতেই পারছো, তোমরা কিন্তু হিরোসকে আনলিমিটেড ইউজ করতে পারবে, হিরোসকে আনলিমিটেডভাবে তোমরা কিন্তু লেভেল আপ করতে পারবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমাদের হিরোস তাড়াতাড়ি ম্যাক্স করে ফেলো। তো আমরা কিন্তু এখন অ্যাপ্রেন্টিস বিল্ডারকে কাজে লাগাবো কিং এবং কুইনের মধ্যে। তো এখানে আমাদের সবথেকে বড় কথা লাগবে কিং। ওকে, প্রথমে আমরা কিংকে দিয়ে দিলাম অ্যাপ্রেন্টিস বিল্ডারকে কাজে লাগিয়ে। ওকে, তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, কমেন্ট করো প্লিজ। আর এতদিন পরে আমি এসেছি, তোমাদের কি মন্তব্য সেটা আমাকে কমেন্ট করে জানাবে।
हाय हाय, इतना सुकून।
তো আজকের জন্য এতটুকুই, বাই।